আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবার এই সেই শাহআলীতে চলে আসলাম দরবেশ আনোয়ার সাহেবের লগে কথা বলতে। যে এই যে আমরা রাস্তাঘাটে অলিতে গলিতে মাজারে অনেক পাগল দেখি, সেই পাগল কি কোন ধরনের পাগল, আসলে কি তারা পাগল না পাগল সেজেছে, আমরা এই বিষয়ে ওনার সাথে কথা বলতে চাই। উনি জানে কিছু, সেজন্য ওনার সাথে আমরা এই বিষয়টা জানতে চাই। বলেন।
প্রিয় বিশ্ববাসী, মুসলমান ভাই ও বোনেরা, আপনারা যেখানে সেখানে পাগল দেখলেই আল্লাহওয়ালা মনে করবেন না। আর পাগলদের জন্য আমি বলি, তোমরা পাগল সেজো না, পাগল হয়ে যাও। আরে এখনো তরিকাই নেন নাই, পাগল সাজছেন, আউলিয়া সাজছেন। আপনি কিছু খাজা বাবার দোহাই দিচ্ছেন, কেহ পীরের দোহাই দিচ্ছে। আমি বলতে চাই, কেহ লালনের দোহাই দিচ্ছে, বিভিন্ন রকমের দেখি। আমি বলতে চাই, আপনারা আল্লাহ রাসূলের প্রেমে পাগল হয়ে যান। আরে মন যদি দিতে চাও রাসূলকে দিও, ভালো যদি বাসতে চাও রাসূলকে বাসো, ভালো যদি বাসতে চাও আল্লাহকে ভালোবাসো। আল্লাহ কোনো ভয় পাওয়ার জিনিস না, আল্লাহকে ভালোবাসার জিনিস। আর রাসূলকে কোনো ভয়ভীত দেখা ভয়ভীত পাওয়ার জিনিস নয়, রাসূলকে ভালোবাসার জিনিস, রাসূলকে মানার জিনিস। তাই রাসূলের সমস্ত কথাগুলি হলো সুন্নত, সুন্নাতে মুআক্কাদা কিছু কিছু কথা, আর কিছু কিছু কথা হলো সুন্নত। এই যে পাগল ফকির আপনারা দেখেন, যেখানে সেখানে পাগল দেখলি তারে আল্লাহওয়ালা মনে করবেন না। বর্তমান বাজারে পাগল সেজে ছিটারি, বাটপাড়ি, আত্মসাৎ, মানুষকে ভুলাইয়া, মানুষকে বিভিন্ন রকমের গুঞ্জনা দিয়া, প্রবঞ্চনা দিয়া মানুষের টাকা পয়সা হাতায় নেয়। আপনারা এই সমস্ত পাগল ফকির থেকে সাবধান থাকবেন। তাই আমি সকল মা বোনদেরকে বলছি, সকল মুসলমান ভাই বোনদেরকে বলছি, আপনারা যে কোনো পাগল দেখলেই আল্লাহওয়ালা মনে করবেন না।
পাগল হয় নাই, পাগল সেজেছে। মনের থেকে যারা আল্লাহ রাসুলের প্রেমে কোরবান হয়ে গেছে উনি হলো আল্লাহওয়ালা পাগল। আরে মুর্শিদের সনে বিলীন হয়ে গেছে, বেলায়েতের মিশে গেছে, বেলায়েত প্রাপ্ত হয়েছে, তিনি হলো আল্লাহর পাগল। আল্লাহর পাগল কোনো সহজ জিনিস না। কিছু কিছু পাগল ফকির বিভিন্ন রকমের খেলাধুলা দেখায়, আর খেলাধুলা দেখে আপনি মগ্ন হবেন না। খেলাধুলা দেখে আপনার ঘরের টাকা পয়সা স্বর্ণদানা যা আছে হাতায় নিয়ে যায়। তাই আমি বাংলার আনাচে কানাচে যেখানে যে আছেন, আমার এই চ্যানেল ইউটিউব চ্যানেল দরবেশ আনোয়ার হোসেন আর ফেসবুক পেজ দরবেশ আনোয়ার, আপনারা আমার চ্যানেলগুলো দেখবেন, আমার কথাগুলো শুনবেন। আমি বিভিন্ন সময় বিভিন্ন দরবারে গেলেই শুনতে পাই, এক পাগল টাকা নিয়ে গেছে, এক পাগল স্বর্ণের মালা নিয়ে গেছে, এক পাগল কানের দুল নিয়ে গেছে, বিভিন্ন রকমের নালিশ শুনি। আসলে পাগলদের কাজ এগুলি না। পাগলের কাজ হলো মৃত্যুকে জিন্দা করা আর জিন্দা মানুষকে মৃত্যু করা, ইহা পাগলের কাজ না। পাগল ফকিরদের উপরে বিশ্বাস মানুষের উঠে গেছে। তাই সকল ভাইদেরকে বলছি, আপনারা বিশ্বাস হারাবেন না, যাচাই বাছাই করে নেবেন। এই বলে এখানে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, আমিন সুম্মা আমিন।
দর্শক, আপনারা তো শুনলেন, আপনারা কোনো পাগলের ফাঁদে পড়েন না, ততে পাগল অনেক মানুষ সেজেছে, অরিজিনাল পাগল কোনো রাস্তাঘাটে চলে না। তাই আপনারা সবাই ইউটিউবের পাশে থাকেন, নতুন নতুন ভিডিও আমরা আপলোড দেব।